ওম সাইরাম, জয় সাই। সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো কাটাও গণেশ চতুর্থী, খুব আনন্দ করো, মজা করো, গণপতি বাপ্পার সঙ্গে অনেক অনেক সুন্দর মুহূর্ত সেলিব্রেট করো। আর কিছু বিশেষ উপায় করো যেগুলো তোমাদের অনেক সমস্যা থেকে তোমাদেরকে কিভাবে বিঘ্নহর্তা শ্রী গণেশা বাঁচিয়ে দেবে তোমরা ভাবতেও পারবে না।
আচ্ছা জয়শ্রীদি, গণেশ চতুর্থী সম্পর্কে কিছু বলো।
দেখো, গণেশ চতুর্থী সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। আর যদি প্রথম কথাতেই আসি যে এখনও কিন্তু গণেশ চতুর্থীর একটা বিষয় অনেকেই জানে না, যেটা হলো কিনা গণেশ চতুর্থীতে চাঁদের মুখ দর্শন করতে নেই, মানে চন্দ্রদেবকে দর্শন করতে নেই। একদিন এমন হয়েছিল যে আমাদের গণপতি মহারাজ বা গনু বাবা তার মুশিকের সাওয়ারি নিয়ে রাতে বেরিয়েছিল ঘুরতে। তখন সেই মুহূর্তে হঠাৎ একটা সাপ সামনে আসে, আর সেই সাপটাকে দেখে ভয় পেয়ে মুশিক মহারাজ নড়ে চড়ে কেঁপে যায়, আর আমাদের গনু বাবা পড়ে যায়। তো সেটা দেখে গনু বাবা চতুর্দিকে তাকিয়ে দেখছে কেউ দেখলো না তো। তখন সেই মুহূর্তে একটা অট্টহাস্যের মতন ব্যঙ্গর হাসি শুনতে পায়। তখন তাকিয়ে দেখছে হাসিটা কার না চন্দ্রদেবের। কেন হাসলো জানো? আসলে চন্দ্রদেব বলছে যে ওই বিশাল আকার দেহ আর এই তো সাওয়ারি, মানে এই মুশিকের সাওয়ারি নিয়ে ঘুরছে, তাকে ব্যঙ্গ করলো তার ওই আকার আকৃতি এবং ওই গজাননের যে রূপ সেসব দেখে। তখন তো গনু বাবা খুব রেগে গেল। রেগে গিয়ে চন্দ্রদেবকে সেই দিন সেই মুহূর্তে অভিশপ্ত করলো যে এরপর থেকে তোমাকে আর দেখা যাবে না, সম্পূর্ণ অন্ধকারই থাকবে, চাঁদের আলো লোপ পেয়ে যাবে। এরপর চন্দ্রদেবের তো হাল বেহাল। তারপর সমস্ত দেব দেবতা যে যেখানে আছে সবাই মিলে গনু মহারাজের কাছে প্রার্থনা করলো, আর্জি করলো, কাতর প্রার্থনায়। তখন গনু মহারাজ আবার সহৃদয় হয়ে বলল, যখন আমি অভিশপ্ত করেছি তাহলে অভিশপ্ত থাকতেই হবে, তবে আমি তার অভিশাপ কিছুটা মকুব করতে পারি। অন্যান্য সময় চাঁদের আলো দেখা যাবে, তবে যেদিন গণেশজির পুজো বা আমাদের এই গনু বাবার পুজো, সেই বিশেষ দিনে যত পৃথিবীবাসী আছেন কেউ চাঁদের মুখ দর্শন করবে না। যারা চাঁদের মুখ দর্শন করবে তাদের, এটা জানা সত্ত্বেও যারা দর্শন করবে তাদের কিন্তু মিথ্যে মামলায় বা মিথ্যে কোনো কেসে কোনো আরোপে তাদেরকে কিন্তু ভুক্তভোগী হতেই হবে ভবিষ্যতে। তাই সেই কারণে চাঁদের মুখ দর্শন করা চলবে না। এটা কিন্তু গণপতি পাপার বা গণপতি বাবার এই চাঁদের মুখ দেখা যাবে না, এটা একটা বিশেষ বিশেষ নিয়ম, অনেকেই এখনও জানে না। বলো আর কি জানতে চাও?
আর যারা পড়াশোনা করে তারা সাফল্যের জন্য এদিন কি করতে পারে?
সাফল্যের জন্য যদি ঘরে ধাতব গণেশজির মূর্তি থাকে বা পাথরের, সেরকম মূর্তিকে অভিষেক করাবে, খুব সুন্দরভাবে অভিষেক করাবে, তাতে গণেশজি অতি প্রসন্ন হবে। আর তার সাথে গুড় আর ঘিয়ের ভোগ লাগাবে।
আচ্ছা, বাড়িতে তো অনেকের নেগেটিভ ঊর্জা থাকে, পজিটিভ ঊর্জা আসতে পারে না, তাহলে এর জন্য কি করতে হবে?
এর জন্য বিশেষ একটা ব্যবস্থা আছে, যেটা কিনা এই গণেশ চতুর্থীর শুভ দিনে শুভক্ষণে বাড়িতে গণেশ যন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, তাতে বাড়িতে নেগেটিভ ঊর্জা প্রবেশ করতে পারবে না। আর আরেকটা জিনিসও করতে পারো, গণেশজিকে ঠিক এমন একটা প্লেসে বাড়িতে বসাতে পারো যেটা কিনা তোমার সদর দরজার মুখোমুখি হয়, তাতেও কিন্তু নেগেটিভিটি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবে না। আর যদি থেকেও থাকে সেও চলে যাবে বাড়ি ছেড়ে।
আর্থিক কষ্ট দূর করতে আমরা কি করতে পারি?
আর্থিক কষ্ট দূর করার জন্য তোমরা ওই দিনটা গুড় আর দূর্বা ঘাস আর গুড় দিয়ে মিশ্রিত 21টি লাড্ডু, যেটা নাড়ুর মতন হবে, সেই 21টি লাড্ডু কিন্তু গণেশজিকে অর্পণ করতে পারো। আর পুজোর শেষে সেই প্রসাদটা তোমরা গোমাতাকে খাইয়ে দিতে পারো। গণেশজির জন্য দূর্বাঘাস অত্যন্ত মানে একটা কি বলবো, তার তো এটা পরম প্রিয় জিনিস, তাই দূর্বাঘাস দিয়ে আর গুড় দিয়ে এই লাড্ডুটা তৈরি করতে হয়।
দাম্পত্য জীবনের সুখের জন্য কি করা যায়?
দেখো, দাম্পত্য জীবনের সুখও বলবো, আর তাছাড়া বলবো যাদের বিবাহে বাধা, কোনো না কোনো কারণে সম্বন্ধ আসে ভেঙে যায়, বা কোনো কারণে প্রচুর ছেলে মেয়ে বিবাহযুক্ত হয়ে গিয়েও মানে তার উপযুক্ত বয়স অথচ কোনো না কোনো কারণে বিয়েতে সমস্যা হয়, তো এরকম সমস্যা অনেকেরই আছে, অনেকেই জানায়, অনেকেই বলে। তো তার তো অনেক নিয়ম অন্য অন্য বলাই হয়, তবে এটা বিশেষত কালকের গণেশ চতুর্থীর হিসেবে বা গণেশজির বা এই আজকের শুভক্ষণের জন্যই বলা। এটা হলো কিনা মালপোয়া তৈরি করে গণেশজিকে যদি নিবেদন করা যায় তাহলে গণেশজি অতি প্রসন্ন হন। গণেশ চতুর্থীতে মালপোয়া নিবেদন করুন, দেখবেন দাম্পত্য জীবন অনেক সুখের হবে, মধুময় হবে। এবং যেসব মেয়েরা বিবাহযুক্ত আছো, বিবাহ মানে তার বয়স হয়েছে বা তার এখন বিয়ের ঠিক উপযুক্ত সময় অথচ বিবাহে বাধা আছে, তারাও গণেশজিকে মালপোয়া নিবেদন করো। আর যেসব ছেলেরা ভাইয়েরা যারা আছো যাদের বিয়ে নিয়ে সমস্যা হচ্ছে, তারা হলুদ মিষ্টি অর্পণ করো। ছেলেরা দেবে হলুদ মিষ্টি আর মেয়েরা দেবে মালপোয়া। আর স্বামী স্ত্রীর সম্পর্কের বনিবনাত বা মধুরতা আনার জন্য অবশ্যই মালপোয়া দিলেই চলবে।
আর ব্যবসার সমস্যার জন্য কি করা যাবে?
দেখো, ব্যবসার সমস্যার জন্য একটা কেন দুটো বলবো। এক হচ্ছে 21টি যেটা সুপুরি, মানে যেটা ছোলা সুপারি বলে, সেই ছোলা সুপারি যেটা, সেই গোটা গোটা সুপারি আর 108টা দূর্বা গণেশজিকে নিবেদন করতে হবে, আর তার সাথে 21টি লবঙ্গ। তারপর সেই সমস্ত কিছু নিবেদন করে যখন গণেশ চতুর্থীর পুজো শেষ হবে, সেগুলোকে লাল বা হলুদ রঙের কাপড়ে একটা গিট বেঁধে একটা সেটা পুটুলি বা পোটলা আকারের বানিয়ে সেটাকে নিজের ব্যবসার স্থানে রাখতে হবে অথবা আলমারিতে। তাছাড়া যদি মনে করো পয়সা কোনো মতেই থাকে না, যা আয় করছো হাত থেকে সবই বেরিয়ে যাচ্ছে, তাহলে তারা করতে পারো গণেশজিকে একটা সুপুরি নিবেদন করবে এবং সেই সুপুরিটা পুজোর শেষে নিজের মানি ব্যাগে সব সময়ের জন্য রেখে দেবে।
গণেশজির বিশেষ কৃপা পাওয়ার জন্য কি করতে পারি?
গণেশজির বিশেষ কৃপা পাওয়ার জন্য বলতে পারো এই দিনটা তাকে ভালোভাবে তো অভিষেক করানো অত্যাধিক মানে অত্যন্ত প্রয়োজন। তাছাড়া তাকে গুড়ের ভোগ নিবেদন করতে হবে। চাইলে শুধু গুড়ের যে লাড্ডু মতন বা গুড়ের নাড়ু মতন বানিয়েও দিতে পারো। আর যদি তোমার এমন কোনো জায়গায় বাড়ি হয় তোমার সুবিধা মতন, যদি তুমি সেখানে গজানন অর্থাৎ হাতি গজকে দেখতে পাও, হাতিকে দেখতে পাও, তাহলে তাকে কিন্তু অবশ্যই কলা খাওয়াবে। তাছাড়া যদি পারো কোনো গণেশজির মন্দিরে গণেশজিকে কলার মালা অর্পণ করবে, না পারলে দুর্বর মালা, আর যদি সেটাও না সম্ভব হয় গোলাপের মালা অথবা পদ্মর মালা, আর একান্ত কোনো রকম উপায় না থাকলে জবার মালা। তবে ভুল করেও গণেশজিকে তুলসী নিবেদন করো না, যত খুশি দুর্বা নিবেদন করো, সৌভাগ্য বাড়বে।
আর গণেশজিকে আমরা কি ভোগ অর্পণ করতে পারি?
ভোগ বলতে তুমি যেমন গণেশ চতুর্থীতে করতে পারো কি 21টি দুর্ব নিলে বা 108টি, যেটা তোমার পক্ষে সম্ভব। আচ্ছা, তার সঙ্গে নেবে গুড়ের লাড্ডু। আচ্ছা, তার সঙ্গে যদি মোদক থাকে অবশ্যই মোদক, কারণ তার অত্যন্ত প্রিয়। একটা কাঁসার বা পেতলের থালার উপর নেবে, নিয়ে একটা পান পাতা নেবে এবং তার উপরে ওই মোদক, দূর্বা এবং গুড়ের লাড্ডু নিবেদন করবে। তারপর গণেশজিকে খুব সুন্দরভাবে যে যেটা স্নান, যেটাকে গণেশজির কি বলবো, যেটা পঞ্চামৃত স্নান করাবে, অভিষেক করাবে, সেটা করানোর পরে এই ভোগ নিবেদন করবে, তার সামনে ধূপ দ্বীপ প্রজ্বলন করবে এবং যদি কোনো রকম মন্ত্রতন্ত্র নাও জানো, ওম গাং গণপতে নমো 108 বার জপ করবে। এইভাবেই তার পুজো করে দিও।
আর গণেশজিকে কোনো রকম মাদুলি বা তাবিজ কোনো কিছু ধারণ করা যাবে?
হ্যাঁ, গণেশজির মাদুলি বা তাবিজ ধারণ করা যাবে। দেখো, সেটা হচ্ছে যদি গণেশজির থেকে আগের বারে যে দেওয়া দুর্ব, সেটা যদি গণেশজির মূর্তির কাছে রাখাই থাকে, সেই দুর্ব বা এই বছর পূজা হলে যে দুর্বা পাওয়া যাবে সেই দুর্বা, এই 21টি দুর্বা একটা তাবিজে ভরে, রূপোর তাবিজে, এটা তুমি চিরকালের জন্য নিজের শরীরে ধারণ করতে পারো। তবে গণেশজির যে কোনো একটা মাদুলি বা কবচ ধারণ করতে গেলে তোমাকে কিন্তু সম্পূর্ণ নিরামিষাশী হতে হবে। আমিষ আহার যে গ্রহণ করবে তার কিন্তু গণেশজির এই ধরনের কোনো রকম মাদুলি বা তাবিজ কবচ কিছু ধারণ করা চলবে না। আর আরেকটা করতে পারো যে গণেশজির যে পৈতে দেওয়া হয়, ধরো আগের বার তোমার বাড়িতে বা তোমার আশেপাশে কোথাও পুজো হয়েছে, সেখান থেকে যে পৈতেটা রয়েছে সেটা নিয়ে রাখলে, বা এবার পুজো যে হয়ে যাবে, দুপুরবেলা যে পুজো শেষ হবে, তারপর মণ্ডপ থেকে তুমি ঠাকুরমশাইকে বলেও আনতে পারো, চুরিবিদ্যাও করতে পারো, যাই হোক যেভাবেই পারো, যদি গণেশজির পৈতে তুমি সেখান থেকে আনতে পারো, সেই পৈতেকে 7টা গিট দিয়ে নিজের ঘরের এমন কোনো স্থানে তুলে রাখবে যে সেখানে অন্য সারা বছরে কেউ হাত লাগাবে না, খুব সাবধানে সুরক্ষিত থাকবে এবং সেখান থেকেই একটু কিছুটা অংশ নিজের জন্য নিয়ে নেবে। আর ওই গণেশজির ওই চরণ থেকে যদি ফুল আর দুর্বা পাও সেটাও নিয়ে নেবে, তো সেইটা দিয়েও একটা তাবিজ করে নিতে পারো। এগুলো কিন্তু সারা বছর কেন সারা জীবন তোমার শরীরে শুদ্ধভাবেই থাকবে রূপোর মাদুরিতে ভরলে। তবে নিরামিষ খেতেই হবে, নিরামিষ আহার না করলে শরীর অশুদ্ধ থাকলে এটা কাজে দেবে না।
ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি করতে পারি?
ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা গণেশজির আরও বিভিন্ন রকম স্পেশাল পুজো আছে, সেগুলিকে করতেই পারো। দেখো, আমি একটাই টোটকা বলবো ঋণের মুক্তির জন্য, সেটা হলো কি না যে 21টি দুর্ব নিয়ে একটা যে মানে কি বলবো গোছা বা যেরকম তৈরি হয় ঠিক ওইভাবে একটা 21টা দুর্বার গোছা তৈরি করবে, আর তার সাথে লাড্ডু দেবে 21টা মতিচুরের লাড্ডু বা বেসনের লাড্ডু। এটা নিয়ে গিয়ে কোনো গণেশজির মন্দিরে দেবে, সেখানে ভোগ লাগাবে এবং ভোগ নিবেদন করার পরে সেই লাড্ডু আর সেই দুর্বা ওখান থেকে নিয়ে নিজেরাও প্রসাদ নিতে পারো অথবা কোনো গোমাতাকে দান করতে পারো। তো গণেশ চতুর্থী সম্পর্কে বেশ কয়েকটি উপায় বা রেমেডি শেয়ার করলাম, আশা করব তোমাদের কাজে লাগবে। আর যদি আর কিছু জানার থাকে আমাকে জলদি জলদি কমেন্টস করো, আমি তার উত্তর তোমাদেরকে দিয়ে দেবো। আর আজকের জন্য এই পর্যন্ত। সবাইকে বলবো সত্যি সবাই ভীষণ আনন্দ করো, মজা করো, কিন্তু কারোর আনন্দ যেন কারোর দুঃখের কারণ না হয়।